আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আগের ভিডিও যারা দেখেছো, এটা হচ্ছে সেই ভিডিওটি পরের পার্টগুলো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
হাই
তো তোমাদেরকে বলেছিলাম যে আমার দুই বুবু, দুই আন্টি, আমার মা, বুনি সবাই এসছে আমার বাড়িতে পুজোর ছুটিতে। আমার বাড়িতে ছিল দুই দিন, তার মধ্যে একটা দিনের ভিডিও আমি করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সমস্ত বাচ্চাদেরকে এখন খাইয়ে দিচ্ছে, তার সাথে দুটো আন্টিও বসে পড়েছিল। তো আমাদের বানানো হয়েছিল মাংস ভাত, তার সাথে স্যালাড ছিল, মাছ ভাজা ছিল, চিকেন কষা ছিল, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। বিরিয়ানি ভাত, মাংস ভাত, এই সমস্ত ভাতের সাথে কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস খাই। তোমরা ভাতের সাথেই খাও না পরে খাও, জানিও একটু কমেন্ট করে।
বুবু, সত্যি তুমি দাদার কাছে বাদ, হিরো লাগছে দাদাকে পুরো একদম। না দাদা দারুণ রান্না করতে পারে, দাদার আমি একটা রান্না খেয়ে এখনো ভুলতে পারিনি এঁচোড় রান্না।
তো ছোটো দাদা ছিল, বুবু ছিল, আর ছোটো দাদার বিয়াই ছিল। তো সবাই মিলে গল্প করছিলাম। তারপর পাশের রুমটা একটু ফাঁকা হলে আমি গিয়ে আমার স্কিন কেয়ারটা করি। স্কিন কেয়ার বলতে ওই স্নানের পর আর কি ভেজা চুলে একটু সিরাম অ্যাপ্লাই করলাম। গাইজ, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, এক্সট্রিম লেভেলের হেয়ার ফল হচ্ছে আমার। কিছু কোনো রকম কারণ খুঁজে পাচ্ছি না যে কী কারণে এত হেয়ার ফল হচ্ছে। আমার লাইফে এরকম হেয়ার ফল আমি এর আগে কখনো ফেস করিনি। শোনা কথা যে বাচ্চা হলে বা বাচ্চা যত বড় হয়, যত হাসে, তত নাকি মায়েদের হেয়ার ফল হয়। বাট সেই টাইমে আমার মানে হেয়ার এত সুন্দর ছিল, তার সাথে হেয়ারের গ্রোথ, রিগ্রোথ সব ছিল। কিন্তু এখন আমার বাচ্চা যত বড় হচ্ছে, যত দুষ্টুমি করছে, তার সাথে আমার হেয়ার ফলের পরিমাণ তত বাড়ছে। আমাদের মধ্যে আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি তুমি ভয়েস দিয়ে ভিডিও বানাও, মানে পরে ভয়েস ওভারটা দিতে বারণ করেছে। সত্যি কথা বলতে আমার একটু লজ্জা লাগে, আর আমি চেষ্টা করবো এরপর থেকে মানে একটু একটু করে শুরু করার। জানো, ভিডিও করে রেখে পরে ভয়েস ওভার দেওয়া, এডিট করা, এগুলো প্রচণ্ড মানে টাইম টেকিংয়ের ব্যাপার। যারা ভিডিও করতে করতেই কথা বলে আর কি ভিডিও শুরু করে, এন্ড করে, তাদের কিন্তু অতটা কষ্ট হয় না। যাই হোক, আমিও শুরু করব, আস্তে আস্তে চেষ্টা করি। যদি ভালো লাগে কমেন্ট করবে, তোমরা উৎসাহ দেবে তাহলেই হবে। তারপর দেখো আমি মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম, ঠোঁটে লিপ বাম অ্যাপ্লাই করে নিলাম। তো এটা সব সময় করে থাকি, মানে যখনই আমি ফেস ওয়াশ করি। আর হ্যাঁ, তোমাদের কাছে যেটা জানাচ্ছিল যে আমার ভিডিও যে সমস্ত বন্ধু বান্ধবীরা দেখো, প্লিজ তোমাদের কাছে যদি এরকম কোনো খাবারের নাম জানা থাকে যেটা পেটে খাওয়া হবে, কোনো প্রোডাক্ট আমি জানতে চাই না যেটা খেলে মানে শরীরের উপকার হবে প্লাস আমার হেয়ার ফল কমাবে, তাহলে আমাকে সাজেস্ট করো।
Welcome back. আপনার সোনার আংটিটাই এত সোনা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা
দুটো আন্টির আর বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেলে বাইরে ছোটো দাদাকে আর আমার হাজব্যান্ডকে দিয়ে দেওয়া হয়। সেই সময় রাজকাকা চলে আসে, তো রাজকাকাকেও খেতে দিয়ে দেয়। আর তারপর আমরা সবাই মিলে ঘরে বসে পড়ি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমার ছোটো কাকিমা সব থালা বাসনগুলো এখানে পরিষ্কার করে ধুয়ে দেয়। ঢুকতেই দেখি আমার পান্ডাটাকে নিয়ে বুনি ঘুম পাড়িয়ে দিয়েছে, সাথে ও ঘুমিয়ে গেছে।
দেখতেই পাচ্ছি না কাউকে।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি পাত্রহাটি, মানে আমার শ্বশুর গ্রামে। কারণটা তোমাদেরকে আগেই বলেছিলাম, তাও একবার বলি। আমার বড় কাকা শ্বশুরমশাইয়ের শরীর অসুস্থ, আর আমার ওখানকার একটা বুবু অপারেশন হয়েছে, তো আমরা সবাই দেখতে যাচ্ছি। ওই গাড়িটা ছিল আমার জামাইবাবুর, যতজনের জায়গা হয়ে গেল সবাই চেপে পড়লো, আর আমরা যাব আমাদের গাড়িতে।
কি বলে ম্যাজেন্টা, এটা পার্পল কালারের টি শার্ট। আর এটা কে হয়? এটা
বলে দিন, বলে দিন।
বাবা।
তারপর দেখো আমরা সবাই হাঁটতে হাঁটতে রাস্তার ধারে গিয়ে দাঁড়াচ্ছি, কারণ আমাদের গাড়িটা ছিল অন্য জায়গায়, তো সেখান থেকে আনতে হবে। আর আমি, আমার বুনি, আমার বুবু, মামাম, ছোট দাদা আর আমার হাজব্যান্ড, আমরা সবাই যাবো একসাথে।
আর মিমি পিপিদেরকে জিজ্ঞেস করুন, মিমি পিপিরা আমাকে কেমন লাগছে বলুন। এদিকে তাকান, নতুন টি শার্ট পরেছেন, এদিকে তাকান আমার দিকে। ইনায়া আসছে, আপনি মিমি পিপিদেরকে একবার জিজ্ঞেস করুন, বলুন বলুন মিমি পিপিরা কেমন আছেন, আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে?
গাড়ি কখন আসবে?
হাই, লাইটটা লাগছে চোখে? ঠিক আছে সরিয়ে দিচ্ছি। বাবা, মিমি ওরা লাগলো বলে মিমির কাছে চলে গেল। কই আপনার গাড়ি কই?
ওই তো, ওই
কই তো, এইটা আপনার গাড়ি? বাবা এ
এত দূর চলে গেল নাকি? এত দূর চলে গেল দেখো।
আমার মাথা খারাপ হেলমেট দেবে না বাবা, শ্বশুর আব্বা গো। আমার ছেলে অতটা নয়, এখনো কন্ট্রোলে আমি মনে করলে করতে পারি। আমার এটা বিশ্বাস।
ফার্স্ট আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে দেখা করে তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমার ওই গ্রামের আন্টিটার বাড়িতে। আমরা তো তাড়াতাড়ি হাঁটছিলাম, বাট আন্টি, বুবু, মা এরা এত আস্তে আস্তে হাঁটছিল। আমি, রিক, মলি, ছোটো কাকি হাঁটতে হাঁটতে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আর মিঠাই তো এলোই না, মিঠাই ওখানে মামামের কাছে আছে, আর মামামও কিন্তু ওর বুবুর কাছেই আছে, কারণ ওখানেও ছোটদিকে পেয়েছে, বড়দিকে পেয়েছে, তাই আর আসেনি।
তো আমরা সবাই চলে এসেছি, বুবুর সাথে দেখাও করা হয়ে গেছে। এখন আমাদেরকে চা, নিমকি, বিস্কুট, মিষ্টি সব দিয়েছে। রাতে ডিনারও করাবে, তারপর ছাড়বে বলেছে। আন্টির বাড়িতে চাটা খেয়েই আমি চলে এসেছিলাম বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তারপর ওখান থেকে এলাম আমার বড় কাকা শ্বশুরের কাছে।
ওইটা দিয়ে নারকেল কাটে।
হুম হুম।
কিনলে?
বাপরে বাপরে, পারবো না।
পারছি না। এইগুলো তাও ইয়ে কাঁচা তো এগুলো এখনো
দেখি দেখি দেখি, ঘরে রাখলেই পেকে যাবে। দেখি, এই তো এদিকে এগুলো ভেতরে সাদা হয়ে গেছে, মানে রাখলি একদিন রাখলেই পেকে যাবে।
দেন কাকা শ্বশুরের সাথে দেখা করে আবারও চলে এলাম বাড়িতে। আমাদের গাছের আতা দেখো কত বড় সাইজ হয়েছে। আমার দেবরানী বাড়িতে ছিল না, বেড়াতে গেছিলো দীঘাতে। নিচে আমার রুমটাই দেখলাম ওর একটা নতুন প্রোডাক্ট, যেটা খুবই ভাইরাল। এটা দেখে বুনি বলে মাখবো, তো আমি ওকে বারণ করেছিলাম প্রথমে যে না, ও নেই, ওকে না বলে এটা মাখা হবে না। কিন্তু আমার শাশুড়ি মা শুনে বললো যে ও যদি কিছু বলে আমি ওকে নতুন আবার কিনে দেবো, তোমরা মাখতে মন চাইলে মেখে নাও। আর আমার বুনি এই কথা শোনা মাত্রই বললো তুমি না মাখলেও আমাকে কিন্তু অবশ্যই মাখিয়ে দিতে হবে।
মায়ের মতো
দাও দাও দাও, কি সুন্দর বলছে। তারপর
ওইটা দে, ওই চোংপাড়াটা, ওই চোংপাড়াটা দে।
মা যে আমার সবার সেরা, অনন্ত কল্লা বিরত।
আইসক্রিমটা খেয়ে নেয় না আবার। তারপর আবার একবার বলুন।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা, অনন্ত কল্লা বিরত, অনন্ত কল্লা বিরত।
তারপর ওগো মা এটা করুন,
ওইটা আমি জানি না।
যেটুকু জানান সেইটুকুই বলুন না।
ওগো মা, ওগো মা,
আধার রাতের চাঁদ তুমি বলো।
পাঠানো।
খুবই মজা করে একটা রাত কাটিয়েছিলাম। আন্টির বাড়িতে খাওয়া দাওয়া করে এসে সবাই আমরা আমাদের বাড়িতেই শুয়েছিলাম। আর সকালে সাড়ে দশটায় কিরণরা দীঘা থেকে চলে এসেছিলো, শ্বশুর বাড়িতে ছিল, তো সেখান থেকে বাড়ি এলো, আমরা সবাই দেখা করলাম। তারপর চলে এলাম নিজে নিজের বাড়িতে।
High high.
Guys, আজকে বাড়ি গিয়ে আবার দুটো দিন টানা থাকবে আন্টিতে বাড়ির নেমন্তন্ন। আমার ছোট আন্টির বাড়ি হচ্ছে আশকরণে, মানে আমাদের বাড়ি থেকে কাছাকাছি। এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। বাই।